বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন আল্লাহ কিন্তু কোরআনে বহু জায়গায় বলেছে একটি কথা। তবে এখন আমি একটি আয়াতের কথা বলবো, পরিচিত একটি আয়াত। সেটি হলো দেখেন যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ বলেছেন কি, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তবে দেখেন যে কোনটি আল্লাহর পরীক্ষা, কোনটি দুনিয়াবি পরীক্ষা, কোনটি কোনো মানুষের পরীক্ষা, কোনটি কোনো মুরব্বী আমাদেরকে পরীক্ষা করবে, কোনটি কোন পরীক্ষা আমরা কিন্তু বুঝে চলতে পারি না। তবে আজকে একটি বিষয় হলো, দেখেন আপনি কারো কাছে আশ্বাস পেয়েছেন যে আপনি এই কাজটি পাবেন, এই কাজটি করবেন। তখন আপনি আল্লাহর কাছে বলেছেন, রাতে কান্নাকাটি করে বলেছেন আল্লাহর কাছে যে হে আল্লাহ, আমি যেন এই কাজটি পাই, এই কাজটি পেলে আমি সংসারের হাল ধরব এবং তোমার ইবাদত করব। সুন্দর একটা নিয়ত করে যখন কাজে কামে নামলেন তখন কি হলো? তখন দেখা যায় সেখানে গিয়ে চাকরি বা ব্যবসা বা যে কোনো একটা কর্ম, সেটা তো পাবে দূরের কথা, সেটা উল্টো হলো, আরো অপমান অপদস্থ হয়ে আসতে হলো। তখন বাড়িতে ফিরে আপনি বলতেছেন, আল্লাহ তোমাকে এত বলা বললাম, চোখের পানি ফেললাম, মোনাজাত করলাম যে আমার এই কাজটা যেন হয়। কিন্তু দেখেন বিষয়টা যে আল্লাহ কিন্তু সবই দেখে, সবই জানে। আপনি কি মোনাজাত করেছেন, আল্লাহর কাছে কি চোখের পানি ফেলেছেন, আল্লাহ কিন্তু সবই জানে। তবে আল্লাহ কি বলেছে? ওয়াল্লাযী খালাকাল মাউতা, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তবে যেই কাজে আপনি গিয়েছেন সেটি আপনার হয়নি, নিষ্ফল হয়ে অপদস্থ হয়ে আপনি বাড়ি ফিরেছেন। তখন আমি শামীম আলী চিশতি আপনাদেরকে বলছি, আপনারা মুখে হাসি রেখে ওই মুহূর্তে আল্লাহর কাছে বলবেন আলহামদুলিল্লাহ, যে হে আল্লাহ, আপনি যেটা চেয়েছেন আর আপনি যেটা করেছেন সেটা ভালোর জন্যই করেছেন। হয়তো এই চাকরিটা না পেয়ে যেরকম আছে, হয়তো চাকরিটা পাইতে গেলে বা পেলে হয়তো আমার অন্য কোনো বিপদ বা অন্য কোনো সমস্যা হতে পারত, বা আমার জীবনে কোনো ধ্বংসের পথে আমি চলে যেতে পারতাম। তুমি যা করো আল্লাহ তা ভালোর জন্যই করো। এই কথা বলে যদি ধৈর্য ধরতে পারে কেউ, আর যদি আল্লাহকে বলা, আল্লাহকে ডাকাত করা, আল্লাহর প্রতি কান্নাকাটি করা যদি সে বন্ধ না করে আর যদি সেটা চালিয়ে যায়, তবে ইনশাল্লাহ একবার, দুইবার, তিনবার হোক না সাতবার, তাতে কি হয়েছে, রিজিকের মালিক তো আল্লাহ। তখন দেখবেন আপনার জীবনে সুফল ফিরে আসবে। এমন একটা কাজ আপনার সামনে আসবে যেই কাজ আপনি কখনোই আশা করেননি, আর যা আশা করেছিলেন তার থেকেও বেশি ভালো হলো।
তখনও কিন্তু বলতেছেন আলহামদুলিল্লাহ। আবার যখন আপনি পাননি তখনও বলেছেন আলহামদুলিল্লাহ। তার মানে আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো। যখন আপনি একবার, দুইবার, তিনবার, সাতবারের মাথায় গিয়ে কোনো কাজ বা কোনো কর্ম পেয়ে গেছেন, তখন আপনি যখন আলহামদুলিল্লাহ বলেছেন, তখন আল্লাহ কিন্তু ধরে রেখেছে তাকে আমি কোনো ব্যবস্থা করিনি, আরো অপমান করে ফিরিয়েছি, তবুও সে আলহামদুলিল্লাহ বলেছে। তার মানে সে আমার উপর ভরসা রেখেছে। আর এতবার ঘোরানোর পরে যখন সে পেয়েছে, তারপরও সে আলহামদুলিল্লাহ বলেছে। তাহলে দুটো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে ভালো লেগেছে। তখন আপনার কি হবে জীবনে? আপনার বাহ্যিকভাবে উন্নতি তো হবেই, এবং আপনার চরিত্রও ভালো হবে, এবং আপনার দ্বারা মানুষ কখনো কুপথে যাবে না। কেননা আপনি অনেক চেষ্টা, অনেক ত্যাগ থেকে তারপরে কিন্তু আপনি পেয়েছেন। কারণ দেখেন, একটা সংসারের মধ্যে একটা পিতা যখন ইনকাম করে চলে ফিরে খায়, দেখা যায় ছেলেমেয়েরা বলছে আমার এই টাকা লাগবে, সেই টাকা লাগবে, এই বিষয় সেই বিষয়ে আমার খরচ লাগবে, টাকা দাও। কিন্তু পিতামাতা অনেক কষ্ট করে টাকা কামায়, কিন্তু সেই ছেলেমেয়েরা যেদিন কামাই করবে সেদিন টাকার মর্ম বুঝবে। তাই আমার কথা হলো যে আল্লাহ যখন একবারের জায়গায় সাতবার ঘুরিয়ে চাকরিটা বা ব্যবসা বা কর্ম ভাও করে দিলেন, তখন কিন্তু সে সেটার মর্ম বুঝবে এবং সে আল্লাহর পথের প্রতীক হবে এবং তার দ্বারা কোনোদিন মানুষের ক্ষতিও হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করলাম? এই আলোচনাগুলো এই জন্যই করলাম, জীবন চলার পথে আমার জীবনে কিংবা আমার ভাইয়ের জীবনে বা আমার সন্তানের জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে, আর ঘটার পরে ঠিক এইরকম তার হয়েছে। তাকে আমি এখন দেখি সে সুপথে আছে, টাকাও ইনকাম করছে এবং আল্লাহর ইবাদতেও মশগুল আছে। তাহলে আজকের এই আলোচনাটি আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে আল্লাহ কোরআনে এই কথাটি বারবার বলেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমরা সর্ববিষয়ে ধৈর্যশীল হও, আমি তোমাদের পাশে থাকব, আমি তোমাদের হয়ে সেই কাজ করে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কেন ভুল করব? তবে আজকের এই আলোচনাটি এটি বোঝাতে চাইলাম যে ধৈর্য, ধৈর্যই মূলত আমাদের ধর্ম। আর ধর্মের নাম কি বলা হয়? ইসলাম। তাহলে ইসলাম যদি হয়, তো সেই ইসলাম বা শান্তি যদি আপনার আমার মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে ধৈর্যের প্রয়োজন। ধৈর্যের যখন ধরা হয় তখন যেই ভাগ্যের চাকাটা ঘুরবে না, সেই ভাগ্যের চাকাটা ঘুরে আপনার কাছে এসে যাবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমার শরীরে একটু ঠান্ডা জ্বর, তেমনভাবে কথা বলতে পারছি না, তো গলাটা একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, কিছু মনে করবেন না। তো আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।